অনেকেই মনে করেন লাচ্ছা পরোটা তৈরি করাটা খুবই ঝামেলাপূর্ণ একটা কাজ। আজকের রেসিপিতে আমি একদম সহজ পদ্ধতিতে লাচ্ছা পরোটা তৈরি করে দেখিয়েছি। এটা বানানো খুবই সহজ আর খুব কম সময়ে তৈরি করা যায়। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে একটা খামির তৈরি করব, তার জন্য একটা বাটির মধ্যে নিয়েছি দুই কাপ পরিমাপে ময়দা, দিয়েছি আধা চা চামচ লবণ। এবার দুইটাকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা খামির তৈরি করতে হবে। আমরা সাধারণত রুটি বা পরোটার জন্য যেভাবে খামির তৈরি করি, এই খামিরটাকে তেমন করে তৈরি করতে হবে। তবে চেষ্টা করবেন এই খামিরটাকে একটু সফট করে তৈরি করতে, তাহলে লাচ্ছা পরোটাগুলো তৈরি করার পর অনেকটা সফট হবে। এর মধ্যে কিন্তু খামিরটা তৈরি হয়ে গেছে আর খামিরটাকে কিন্তু আমি একটু নরম করে মথে নিয়েছি। এবার এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টার মতো। এক ঘন্টা পর আমি খামিরটাকে নিয়েছি আর খামিরটা দেখতেই পাচ্ছেন আগের থেকে আরও একটু সফট হয়ে গেছে। এবার এই খামিরটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। আমি যে পরিমাণ খামির ব্যবহার করেছি তাতে তিনটা পরোটা তৈরি হবে। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি, বাকিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। একটা কাউন্টার টেবিলের উপর শুকনা ময়দা ছড়িয়ে দিয়েছি। এবার এই লেচিটা দিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। চেষ্টা করবেন রুটিটাকে একটু পাতলা করে বেলে নিতে। যতটা পাতলা করে বেলতে পারবেন লাচ্ছা পরোটার লেয়ারগুলো ততটা তৈরি হবে। আর অবশ্যই কাউন্টার টেবিলে ময়দা ছড়িয়ে নেবেন, তাহলে বেলার সময় আর রুটিটা আটকে যাবে না। রুটিটাকে পাতলা করে বেলে নেওয়া হয়ে গেলে আমি এর উপর সামান্য তেল দিয়ে দিয়েছি আর পুরো রুটির গায়ে ছড়িয়ে দিয়েছি। এবার আঙুলের সাহায্যে এভাবে করে একটু মাঝ বরাবর দিয়ে কেটে নিচ্ছি। এই কাজটা ছুরি দিয়েও করতে পারেন, তবে হাতের কাছে ছুরি না থাকলে এভাবেও কাজ চালিয়ে নিতে পারেন। এবার আমি রুটিটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি আর কাজটা কিভাবে করছি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ভাঁজ দেওয়া হয়ে গেলে এবার এই রুটিটাকে মুড়িয়ে নিচ্ছি আর ফোল্ড করা হয়ে গেলে এবার এই রুটিটাকে ধরে আবারও পেঁচিয়ে নিচ্ছি। আর এই যে আমি রুটিটাকে এভাবে করে মুড়িয়ে নিচ্ছি, এই মুড়িয়ে নেওয়ার কারণে কিন্তু লাচ্ছা পরোটার লেয়ারগুলো আরও বেশি সুন্দর হবে। এবার হাত দিয়ে ভালোভাবে একটু চেপে দিয়ে আবার রুটি বেলে নিতে হবে। তবে এই রুটিটাকে তুলনামূলক একটু মোটা করে তৈরি করে নিতে হবে। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে, এবার এটাকে সেঁকে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখে আমি প্রথমে রুটির দুইটা সাইড ভালোভাবে সেঁকে নিব, যাতে এর মধ্যে একটু রং চলে আসে। আর যখন দুইটা সাইডেই সুন্দর রং চলে আসবে তখন আমি এই রুটির চারি সাইডে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে দিয়ে একটা পরোটা বানিয়ে নিতে হবে। চুলার আঁচটাকে কমিয়ে রেখে পরোটাটাকে ভাজবেন, তাহলে দেখা যাবে খুব সুন্দর রং আসবে আর একদম ভিতর থেকে ভাজা হবে। একটা সাইড যখন ভাজা হয়ে যাবে উল্টে দিয়েছি, উল্টে দিয়ে আবারও অপর সাইডটাকেও ভেজে নিচ্ছি। আর এভাবে করে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত দুইটা সাইডের মধ্যেই সুন্দর রং চলে আসে। এরই মধ্যে কিন্তু পরোটাটা ভাজা হয়ে গেছে। এবারে পরোটাটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর একইভাবে করে বাকি পরোটাগুলোকেও ভেজে নিব। খুবই অল্প সময়ে আর কম ঝামেলায় আপনারা এই লাচ্ছা পরোটা তৈরি করতে পারেন। খুবই সহজ করে এই রেসিপিটা তৈরি করে দেখিয়েছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।